ঈদের জন্য একটা গরু কিনে আনছি কোরবানির জন্য, তো একটা লাইট লাগাই দিতে হবে, একটা আংটা লাগাই দিতে হবে গরুটা বান্ধার জন্য। আপনার দোকানে কি একটা লোক পাঠাতে পারবেন?
ভাই গরু আনছে? হ্যাঁ পাঠান যাবে, সমস্যা নেই ভাই। কয় টাকা আনছেন ভাই গরু?
হ্যাঁ ভাই, গরু আনছি 65,000 টাকা দিয়া। ইনশাল্লাহ গরুটা মোটামুটি ভালো আছে।
ভাই 65,000 টাকা লিছে, মাশাল্লাহ ভাই ভালো হইছে। I tablet গুগলটা ডাইকা লয়।
আচ্ছা উস্তাদ যাইতাছি।
কামসি অস্তা গেলে, কামসি অস্তা গেলে গা। ওস্তাদ কি সে রাখছেন গেলে গা?
হন, ওই ভাই একটা গরু কিনে আনছে, ঠিক আছে? ওই গরুটার তোর একটা লাইটার পয়েন্ট করে দিতে হইব, আর গরুটা যাতে আটকাইতে পারে এটার লেগে একটা ওই আংটা লাগাই দিতে হইব। যা তাড়াতাড়ি কামটা করে দিয়ে।
কি কোন ওস্তাদ গরু কিনছে? ও ভাই আমার অনেক শখ একটা গরু পালার। আচ্ছা ঠিক আছে যাইতাছি। এই ট্যাবলেট মাল সামান লো, ড্রিল মেশিন টিল মেশিন যা আছে সব লো। ওই রাস্তা গেলে গা বেটা।
যাইতাছি উস্তাদ।
ভাই কোন দিকে ও?
ভাই এইদিকে যেতে হবে।
লন লন ভাই।
হ্যাঁ চলেন।
ট্যাবলেট সব লইছ?
হ্যাঁ উস্তাদ লইছি।
2 hours later.
এই মেয়ে, আপনারা এখানে ব্যবসা করতে বসছেন না ডাকাতি করতে বসছেন? আপনাদের লোক গেছে আমাদের লাইট লাগাতে, আংটা লাগাতে, না লাগে আমার মিস্ত্রিও নাই, গরুও নাই। কি হয়ে গেল আমার কুরবানির গরু? কি সর্বনাশের কথাবার্তা!
কি কোন গো ভাই, গরুও নাই মিস্ত্রিও নাই।
কি কোন ভাই, আপনার লয় কি আমি মজা করতাছি? আপনি কি মনে করছেন এখন একটা কুরবানির সময়?
ভাই আমি তো ব্যাপারটা বুঝছি ভাই, এখন হেরা গেছে কই?
এই মিয়া কি বলেন, গেছে কই মানে সবই আপনি জানেন, সবই ষড়যন্ত্র আপনাদের। দাঁড়ান, আমি এখন পুলিশকে ফোন দিচ্ছি।
ভাই ভাই পুলিশটা ফোন দেওয়ার দরকার নাই ভাই, আমি ব্যাপারটা দেখতেছি। এরা তো এনে আয় নাই, আমি ফোন দিয়ে দেখতেছি ভাই এরা কই আছে।
এই মিয়া ছাড়েন, আপনাদেরকে একটা উচিত শিক্ষা দিতেই হবে, না হলে আপনারা সোজা হবেন না। আপনারা অনেক বাড়াবাড়ি করে ফেলাইছেন।
ভাই আপনি চেতেন কে লিগা ভাই, দাঁড়ান আমি দেখতেছি ব্যাপার। শালা রিং হয় ফোন ধরে না কে লিগা, একটা দে। এই google কই তুই? গরু কি করছস? বেটার গরু লয়ে গেছস গা? তাড়াতাড়ি দোকানে আয়। হ্যাঁ গরু লয়ে আয়, তুই মাঠে কি করস? এক্ষুনি আয়। ভাই আইতাছে, ভাই আইতাছে।
উস্তাদ।
যে ভাই আমার গরু, এই তো আমার গরু। এই মেয়ে গরু কই নিয়ে গেছিলেন? হ্যাঁ এই তো আমার গরু পেয়ে গেছি।
তুই বেটা করছসটা কি? তোর ছোটখাটো ভুল না কেউ মাইনা নিছি এতদিন, তুই মানুষের গরু চুরি করে লাস এখন।
উস্তাদ আমি তো এটা মাঠে লয়ে গেছিলাম ঘাস খাওয়াইতে, আমি কি এটা চুরি করছি উস্তাদ? আমি তো এটা ঘাস খাওয়াই ছোটবেলা অনেক গরু খাওয়াইছি, এই শখে নিয়ে গেছিলাম। ভাই লন আপনার গরু লন।
ঘাস খাওয়াইতে নিছো, এগুলো আমি বুঝি না। কুরবানির সময় ফাজলামির আর সীমা নাই। এটা আমি এই উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
ভাই রাগারাগি কইরেন না ভাই, আপনার গরু তো পাইছেন ভাই, গরুটা নিয়ে যান, হের বিচার আমি করতাছি ভাই।
তোর মিয়া বাদ দিব মানে গরুটা তো নিয়ে আসছে, আবার খেরও নিয়ে আসছে। ঠিক আছে, কি বিচার করেন সেটা আমি দেখবো।
ভাই আপনার খেরও ভাই দিয়ে আইতাছে। ভাই ট্যাবলেট যা, গরুটার খেরটা সব দিয়ে যা, তাতে যা।
আচ্ছা উস্তাদ দিয়ে আইতেছি।
এই google, দোকানের ভিতরে তুই কামটা করছস কি?
কোন উস্তাদ?
তোরে আর কি কমু, তুই কোনের কিছু রাখছস? বেটার গরুটা তো লইছস লইছস, লগে ট্যাবলেটে আর খেটটিও লয়ে পড়ছে। কি করস তোরা?
উস্তাদ হয়তো চিন্তা করছে এডি এখানে ভরে থেকে লাভ আছে, গরু যেহেতু নিতেছি তা খাওন তো খাওয়ানই লাগবে, এটা নষ্ট হইব, এর লাগে এটি লইয়া আইসলো। আমরা তো উস্তাদ এটা চুরি করি নাই উস্তাদ, এটা নিছিলাম ঘাস খাওয়াইতে, বুঝেন নাই? আর কি কমু কন, আপনারা তো মনে করছেন আমরা ধান্দা মান্দা করছি, এটা কিছুই না উস্তাদ।
এখনো সময় আছে, ভালো হয়ে যা, নাইলে তোরে 3 মাসের ফাঁসি দিয়ে দিম।